হ্যালো বন্ধুরা, আমি ক্লায়েন্টের মুখের ওপর আজকে ফেসিয়ালওয়াক্স করছি। এটা হোয়াইট চকলেট ওয়াক্স, লিপোসলিউবল। এই ওয়াক্সটা দেখো আমি সবসময় নিচের দিকে টানছি, কারণ হচ্ছে নিচের দিকে হচ্ছে এর হেয়ার গ্রোথটা আছে, সেইভাবে আমি লাগিয়েছি। এবং যখন আমি স্ট্রিপটা লাগিয়ে টানছি তখন আমি ওপরের দিকে টানছি। এইভাবেই পুরো আমি ওয়াক্সটা করব। দেখো ওয়াক্স করার পর ওর মুখে যেখানটায় ট্যান, পুরো কি সুন্দর ট্যানটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। যেটুকুনি জায়গায় আমি ওয়াক্সটা লাগিয়েছি এবং ওয়াক্সটা রিমুভ করেছি সেই জায়গাটুকুনি সুন্দরভাবে ট্যানটা রিমুভ হয়ে যাচ্ছে। এই হোয়াইট চকলেট ওয়াক্সটা ভীষণ ভালো, এটাতে মুখের ট্যানও উঠিয়ে দেয় হেয়ারের সাথে সাথে। এরপর মুখে সুন্দর একটা গ্লো আসে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা দেখতে পাবে যে মুখে কি সুন্দর গ্লো এসেছিল শেষে। যখন আমি নিচের দিকে হেয়ারে লাগিয়েছি ওয়াক্সটা, তখন আমি ওপরের দিকে টানছি, কারণ হচ্ছে হেয়ারে এখানে গ্রোথটা ছিল নিচের দিকে। সবসময় তোমরা যখনই ওয়াক্সটা লাগাবে তখনই এইভাবে হেয়ার গ্রোথটা যেদিকে আছে সেই দিকেই করেই হেয়ার ওয়াক্সটা লাগাবে, না হলে এখানে স্কিন উঠে আসতে পারে। এই ওয়াক্সটা খুব হার্ডি ওয়াক্স, কিন্তু এটা সুন্দরভাবে মুখের ট্যানটাকে ক্লিয়ার করে দেয়। এবং যখনই তোমরা মুখে কোথাও ওয়াক্স করবে তখন অল্প অল্প জায়গায় ওয়াক্স লাগাবে এবং সেই অল্প জায়গায় আগে ওয়াক্সটা রিমুভ করবে, তারপর আবার পরের জায়গায় লাগাবে। না একবারে যদি তোমরা ওয়াক্সটাকে টানো তাহলে স্কিনটা ড্যামেজ হতে পারে। তাই আমি এখানে ওয়াক্স লাগানোর পর অল্প অল্প করে ওয়াক্সটাকে রিমুভ করেছি। দেখো ওয়াক্সটা আমি লাগিয়েছি, লাগানোর পর স্প্যাচুলা দিয়ে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পর আমি যখন স্ট্রিপ দিয়ে তুলছি তখন অল্প অল্প করে ওয়াক্সটাকে রিমুভ করছি। যেখানে যেখানে ওয়াক্সটা আমি লাগিয়ে রিমুভ করেছি সেখানে দেখো কি সুন্দর ট্যানটা উঠে গেছে। এই ওয়াক্সটা মুখের ট্যানটাকে সুন্দরভাবে, হেয়ারের সাথে মুখের ট্যানটাকেও সুন্দরভাবে রিমুভ করে দেয়।
মুখে একটা প্যাচি দাগ পড়ে গেছে, যেখানটা ওয়াক্স লাগানো হয়নি সেখানটা দেখো পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওই জায়গাটায় ওয়াক্সটা লাগানো হয়নি এবং ওই জায়গাটা পুরো একদম ট্যানটা পড়ে আছে, পুরো কালো হয়ে রয়েছে। দেখো ওই জায়গাটা তো আমি ওয়াক্স লাগিয়ে নিলাম। দেখো ওয়াক্সটা লাগিয়ে নিয়ে আমি ওখানেও অল্প অল্প করে ওয়াক্সটাকে রিমুভ করছি। দেখো ওয়াক্সটা রিমুভ করার সঙ্গে সঙ্গে যে ট্যানটা ছিল আগে মুখে স্পষ্ট, সেই ট্যানটা অনেকটাই রিমুভ হয়ে গেল। আমি চোখের পাশে এবং চোখের তলায় স্কিনটা খুব সেন্সিটিভ হয়, ওই জায়গাটায় আমি ওয়াক্স লাগাইনি, কারণ ওখানে স্কিনটা খুব সেন্সিটিভ, ওখানে যখন তখন স্কিনটা উঠে আসতে পারে, সেই জন্য ওই জায়গাটাতে আমি জাস্ট ফেস রেজার দিয়ে হেয়ারগুলোকে রিমুভ করে নিয়েছি। এবার নাকের ওপরটাতে আমি ওয়াক্স লাগিয়েছি। দেখো নাকের ওপরে এই ওয়াক্সটা লাগালে নাকের ওপরে অনেকের হেয়ার থাকে, তারপরে নাকের ওপরে ব্ল্যাক হেডস থাকে, এই ওয়াক্সটা পুরো নাকের ওপরে ব্ল্যাক হেডসগুলোকে সুন্দরভাবে তুলে দেয়, সঙ্গে হেয়ারগুলোকেও সুন্দরভাবে তুলে দেয় এবং নাকটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এরপর আমি মুখে ক্লিনজার দিয়ে ভালো করে ক্লিন করছি, কারণ অনেক জায়গায় অল্প স্বল্প যদি ওয়াক্স লেগে থাকে তাহলে ওয়াক্সটা রিমুভ হয়ে যাবে, এই ক্লিনজারের সাথে ওয়াক্সটা উঠে আসবে। এখানে আমি টিস্যু পেপার ইউজ করিনি, এখানে আমি টাওয়েল ইউজ করেছি। টাওয়েল ইউজ করার কারণ হচ্ছে যদি ওয়াক্সটা কোথাও থেকে যায়, সেই ওয়াক্সটা একটু চিটচিটে হয়, ওয়াক্সটা চট করে উঠতে চায় না, তাই টাওয়েলে সেই ওয়াক্সটা তুলে দেবে। এই জন্য আমি এখানে টাওয়েল দিয়ে মুখটাকে পরিষ্কার করেছি। মুখটা পরিষ্কার করার পর আমি এখানে আফটার ওয়াক্স জেল ভালো করে মুখে লাগিয়ে নিচ্ছি। আফটার ওয়াক্স জেলটা লাগালে পারে মুখটা খুব সুন্দর বেশ কুল হয়ে যায় এবং স্কিনটা রিল্যাক্স হয়ে যায়। দেখো ওয়াক্স করার পর স্কিনটা কত চকচক করছে এবং স্কিনে কত ট্যানটাও পরিষ্কার হয়ে গেছে, কত ফ্রেশ লাগছে স্কিনটা। Thank you for watching.